হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। দেখো ফ্রেন্ডস, আজকে একটা বেনারসি শাড়ির ব্লাউজ নিয়ে এসেছি, যেটা কিন্তু আমি পাফ হাতা বানাবো। এটা স্টাইলিশ পাফ হাতা, খুব ট্রেন্ডি এখন, প্রায় ম্যাক্সিমাম ব্লাউজে এখন ডিমান্ডেবল। তো দেখো, প্রথমে আমি কিন্তু যা ওর যেটা কাস্টমারের যেটা হাতার লেন্থ আছে সেই লেন্থ ওয়াইজ কিন্তু আমি আগে প্রথমে ফার্স্ট অফ অল একটা মার্ক করে নিয়েছি, ওর কতটা হাতার লেন্থ লাগবে। সেখান থেকে কিন্তু তার থেকে এক এক ইঞ্চি বেশি নিলাম, নিয়ে অরিজিনাল মাপটা আগে প্রথমে ড্র করব। এবার তিন ইঞ্চি দেখো আর্মের শেপ দিয়ে শেপটা এইভাবে দাগিয়ে নিব। এবার আমাদের যেটা করতে হবে, আমার যদি ম্যাক্সিমাম কাপড় আছে সেই অনুযায়ী আমি ও বেশি কুচি নিতে চাইনি, তার জন্য জাস্ট আমি সাত ইঞ্চি বেশি নিয়ে দেখো আর্মের একটা শেপ এখান থেকে ড্র করেছি। তোমরাও সেম এইভাবেই করবে। তারপরে কিন্তু এভাবে করে মোহরি মাপ দিয়ে কেটে নেব। তোমরা অবশ্যই মনে রাখবে, আমি চাইলে কিন্তু গোটাটাই নিয়ে নিতে পারতাম, তাহলে অনেকটাই খুব সুন্দর করে এইভাবে দেখো কুচি পড়বে পড়তো, কিন্তু ও বলেছিল আমি বেশি পাফি নেব না, একটু হালকা করে নেব, তাই কিন্তু আমি হালকা করে দিয়েছি। এবার চলো এটা স্টিচ করতে হবে। তো আমাদের কি করতে হয়েছে, প্রথমে কিন্তু একটা মিডিল আমি সোজা দিকেই এটা আমি লাগাচ্ছি, একটা মিডিল পয়েন্ট ঠিক করে নিয়েছি, নিয়ে যেটা আমাদের বক্স স্প্লিট হয় উপরের দিকে দেখো গর্তটা থাকবে, তারপরে পরে কিন্তু আমি কুচিগুলো সেন্টারের দিকে মুখ করে করে কিন্তু ফেলেছি। মিডিলে গর্ত আছে এবং তার দিকে সেন্টারের দিকে মুখ করে করে দুই দিক থেকে কুচি আমি নিয়ে এসেছি। অবশ্যই তোমাদেরকে কুচি নেওয়ার পর আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। দেখো মিডিল থেকে প্রায় আমাদের যেন আর্মের কাছাকাছি সাড়ে সাত আট ইঞ্চি আসে। এর ফিগার অনুযায়ী এরা আট ইঞ্চি আর্মেতে কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদেরও এটা মাথায় রাখতে হবে যেন মিডিল থেকে কুচিগুলো ফেলার পর আমাদের মেপে নিতে হবে, আমরা স্টিচ করব না, পিন লাগিয়ে আগে মেপে নেব। দেখো আট ইঞ্চি এসে গেছে, তাহলে আমাদের কিন্তু ঠিক আছে। এবার আমরা এটা স্টিচ করে নেব। যেখান থেকে কুচি দিয়েছি সেখান থেকে হালকা করে এইভাবে একদম ধার থেকে একটা কুচি মেরে নিলেই কিন্তু এই হাতা আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু এটা আমি মিডিল থেকে যেমন আর্মের সঙ্গে লাগাই তেমন আর্মের সঙ্গে লাগিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের হাতা রেডি হয়ে যাবে। খুব খুবই সহজ করে দেখালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। দেখো স্টিচটা কিন্তু আমরা ওই অবধিই করব যে অবধি আমরা পিন লাগিয়েছিলাম। তো নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো এরপরে কিন্তু পিনগুলো খুলে নেব। খুলে নেওয়ার পর দেখো এই যে ফোলা ফোলা একটা ভাব তৈরি হয়েছে না, দেখছো এই যে সার্কেল সার্কেল শেপ হয়েছে, তার মানে কিন্তু তুমি সাকসেসফুল, তোমার হাতা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের যেটা কাজ হবে, লাইলিন দিয়ে যেমন হাতাটা আমরা উল্টিয়ে নিই ভেতর থেকে, তেমন জাস্ট উল্টে নিব, তাহলে আমাদের হাতা কমপ্লিট। দেখো ফোলা ভাব এসে গেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.